আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে বিবাহিত মহিলা বশীকরণ, বিবাহিত মহিলা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকার মন্ত্র দ্বারাই যে কোনো বিবাহিত মহিলাকে, বিবাহিত নারীকে আপনি বশ করতে পারবেন কিংবা বশীকরণ করতে পারবেন। আজকের মন্ত্র খুবই পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি দ্বারাই যে কোনো বিবাহিত নারীকে, যে কোনো বিবাহিত মহিলাকে আপনার বশ করতে পারবেন, আপনার বশীকরণ করতে পারবেন। আপনারা অবশ্যই এই ভিডিওটি ফুল দেখে কাজ করবেন। যে কোনো বিবাহিত মহিলাকে, যে কোনো বিবাহিত নারীকে আপনার বশ করতে পারবেন, আপনার বিছানায় আনতে পারবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন, মেলামেশা করতে পারবেন, তার সাথে একদম খেলা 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 খেলাইতে পারবেন। আপনি শুধুমাত্র নিয়ম মেনে বুঝে কাজ করবেন, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন। অনেক দাদা কিংবা দিদিরা অনেক তন্ত্রমন্ত্র দ্বারাই কাজ করেছেন, কিন্তু কোনো কাজের রেজাল্ট পান নাই। আজকে এই মন্ত্রটি এগারো বার পাঠে, আজকের এই মন্ত্রটি এগারো বার পাঠে শুধুমাত্র এই মন্ত্রটি আমি যেভাবে নিয়ম বলে যাব সেভাবে মন দিয়ে শুনে আপনারা যদি কাজ করেন, সেই বিবাহিত নারী, সেই বিবাহিত মহিলা আপনার বশ হইব, আপনার বশীকরণ হইব, আপনার বাধ্য হইব, আপনার কথা মতন উঠবে, আপনার কথা মতন বসবে। আপনি যখন যা বলবেন সেই বিবাহিত নারী, সেই বিবাহিত মহিলা আপনার কথায় উঠবে, আপনার কথা মতন বসবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। সেই নারী, সেই মহিলা আপনার জন্য একদম পাগল হয়ে যাইব। আপনাদের এখন কাজের নিয়মটি বলি, আপনারা মন দিয়ে শুনেন। কাজের নিয়ম, এই মন্ত্রটি যেভাবে আছে এই মন্ত্রটি সুন্দরভাবে আপনি এগারো বার পাঠ করবেন। আপনি এই মন্ত্রটি যেভাবে আছে সেভাবে আপনি এগারো বার পাঠ করবেন। ইনু দেখতে পাচ্ছেন উমুকিং, উমুকিং এর জায়গায় আপনি উমুকিং, উমুকিং এর জায়গায় আপনি সেই মেয়ের নাম দিবেন, সেই কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন, যে নারীকে আপনি বশ করবেন, যে বিবাহিত মহিলাকে আপনি বশ করবেন, অমুক কিংয়ের জায়গায় সেই নারীর নাম দিবেন। দেওয়ার পর এই মন্ত্রটি আপনি তার নাম অমুক কিংয়ের জায়গায় তার নাম পাঠ করবেন এগারো বার, তার বাসার দিক হয়ে, তার বাসার দিক হয়ে এগারো বার পাঠ করার সাথে সাথে সেই নারী সুইটটা আপনার কাছে আসবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করবে, আপনার সাথে মেলামেশা করবে। আপনাদের একটা কথাই বলি, আপনারা যারা অনেক দাদা দিদিরা কাজ করছেন কিন্তু কাজের রেজাল্ট পাইছেন, অনেক দাদা দিদিরা কাজের রেজাল্ট পান নাই, তাদেরই বলি যারা কাজ করতে পারেন না, যারা কাজ আমাকে দিয়ে করাইতে চান, আমার ঠিকানায় আসতে পারেন, আপনি আমার ইমোতে আসতে পারেন। আমার imo phone number, WhatsApp number আমার স্ক্রিনে দেওয়া আছে। আপনারা অবশ্যই, আপনারা যদি কাজ যারা করাইতে চান তারা অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ডাইরেক্ট নাম্বারে যোগাযোগ করেন। আপনারা যদি যোগাযোগ না করতে পারেন আপনি আমার ঠিকানায় আসেন। আমার ঠিকানা বরিশাল চরমোনাই, আমার ঠিকানা বরিশাল চরমোনাই। আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে যে কোনো কাজের সমস্যা দূর করে দিতে পারি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।